সকলের ওপর স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আমি জাকির হোসেন শেখ, আমার নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ জাকির হোসেন শেখ অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আমাদের স্লোগান হলো, কারোর সঙ্গে শত্রুতা নয়, কিন্তু অন্যায়ের প্রতিবাদের ক্ষেত্রে নিকটাত্মীয় বা বন্ধু যে কারুর সঙ্গে আপোষও নয়। এটা মাথায় রেখেই আমাদের নতুন চ্যানেলের পথ চলা শুরু হচ্ছে আজ থেকে, যা আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব নয়। আজকে আমাদের প্রথম ভিডিও হচ্ছে, নতুন চ্যানেলের প্রথম ভিডিও হচ্ছে পবিত্র আশুরা নিয়ে। আজ ইংরাজি 17ই জুলাই 2024, আরবি 10ই মুহররম 1446 হিজরি বুধবার। নতুন চ্যানেলে প্রথম ভিডিওয় দেখুন ইসলাম ধর্মের আশুরা নিয়ে সংক্ষিপ্ত একটা আলোচনা, যার শিরোনাম হচ্ছে আশুরা কি, আশুরার তাৎপর্য এবং কারবালার শিক্ষা। চলুন সংক্ষিপ্ত আলোচনায় জেনে নেওয়া যাক। আশুরা অর্থ 10ই মুহাররম, আরবি মুহাররম মাসের 10 তারিখ। ইসলামী পরিভাষায় মুহাররম মাসের 10 তারিখকেই আশুরা নামে অভিহিত করা হয়। সৃষ্টির আদি থেকে ইতিহাসের বিভিন্ন পর্যায়ে আশুরার তাৎপর্য স্বীকৃত। হিজরি সনের প্রবর্তন মুহররম মাসকে আরও বেশি স্মরণীয় করেছে। আর কারবালার হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা আশুরা এবং মহরমের ইতিহাসে নবচেতনার উন্মেষ ঘটিয়েছে এবং মহরম ও আশুরাকে আরও বেশি মহিমান্বিত ও অবিস্মরণীয় করে রেখেছে। আমরা জানি যে আশুরার ইতিহাসে আশুরার উল্লেখযোগ্য ঘটনাবলীর মধ্যে রয়েছে হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টি, স্থিতি, উত্থান এবং পৃথিবীতে অবতরণ ইত্যাদি। হযরত নূহ আলাইহিসসালামের নৌযানের যাত্রা আরম্ভ এবং বন্যা অবস্থার সমাপ্তিও ছিল আশুরা কেন্দ্রিক। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্তি পাওয়া, হযরত ইউনুস আলাইহিসসালামের মাছের পেট থেকে মুক্ত হওয়া, হযরত দাউদ আলাইহিসসালামের জালুত বাহিনীর ওপর বিজয় লাভ করা, হযরত আয়ুব আলাইহিসসালামের 18 বছর অসুস্থতার পর রোগমুক্ত হওয়া, হযরত ঈসা আলাইহিসসালামকে আসমানে তুলে নেওয়া সহ বহু বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই আশুরা। পবিত্র কুরআন কারিমে রয়েছে, আকাশ এবং পৃথিবী সৃষ্টির দিন থেকেই আল্লাহর কাছে মাসের সংখ্যা 12টা, এর মধ্যে 4টে মাস সম্মানিত। সূরা 9 তাওবা আয়াত 36। হাদিস শরীফে মুহররম মাসকে শাহরুল্লাহ শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে অভিহিত করা হয়েছে। পবিত্র কোরআনের অতি সম্মানিত এবং মর্যাদাপূর্ণ চারটে মাস বলতে জিলকাদ, জিলহজ, মুহররম এবং রজব, এই চারটে মাসকে বোঝানো হয়েছে। তাফসিরে মাজহারি সূরা 9 নম্বর সূরা তাওবা আয়াত 36। আর কারবালার শিক্ষা হচ্ছে অন্যায়ের প্রতিবাদ এবং প্রতিরোধের শিক্ষা। মুহররম মাস আসবে প্রতি বছর ঘুরে, আশুরাও আসবে বারবার ঘুরে ফিরে। কারবালার চেতনা জাগ্রত হবে প্রতিটা সংকট মুহূর্তে প্রতিবাদী মানুষের অন্তরে। যদি বলেন আশুরার আমল বা আশুরায় করণীয় কি, তাহলে বলবো আশুরার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা পালন করা। এই রোজা সমস্ত নবী রসুলের আমলেই কিন্তু ছিল। প্রিয় নবী হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমায় থাকতে আশুরার রোজা পালন করতেন। হিজরতের পর মদিনায় এসে দেখতে পেলেন যে ইহুদিরাও এই দিনে রোজা রাখছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন এদিনে মুসা আলাইহিস সালাম সিনাই পর্বতে আল্লাহর পক্ষ থেকে তাওরাত লাভ করেন। এদিনই তিনি বনি ইসরাইলকে ফেরাউনের কয়েদখানা থেকে উদ্ধার করেন এবং এদিনই তিনি বনি ইসরাইলদের নিয়ে লোহিত সাগর অতিক্রম করেন আর ফেরাউন সেই সাগরে ডুবে মারা যান। তাই কৃতজ্ঞতা প্রকাশের জন্য ইহুদিরা এই দিন রোজা রাখেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসা আলাইহিস সালামের সঙ্গে আমাদের সম্পর্ক তাদের চেয়ে বেশি ঘনিষ্ঠ। তিনি মুহররমের 9, 10 অথবা 10, 11 মিলিয়ে দুটো রোজা রাখতে বললেন, যাতে ইহুদিদের সঙ্গে সাদৃশ্য না হয়। দ্বিতীয় হিজরিতে রমজান মাসের রোজা ফরজ করা হলে আশুরার রোজা নফল হয়ে যায়। তবে রমজানের রোজার পর আশুরার রোজা সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এই মাসের নফল রোজা এবং অন্যান্য ইবাদত রমজান মাস ব্যতীত অন্য যে কোনো মাস অপেক্ষা উত্তম। মুসলিম এবং আবু দাউদে বর্ণিত। আশুরার রোজার ফজিলত সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার রোজার ব্যাপারে আমি আশাবাদী, আল্লাহ তাআলা এর ওসিলায় অতীতের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, রমজানের রোজার পর মুহররমের রোজা হলো সর্বশ্রেষ্ঠ, যেমন ফরজ নামাজের পরে শেষ রাতের তাহাজ্জুদ নামাজ সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন। তিরমিজি এবং মুসনাদে আহমদ। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটে কাজ জীবনে কখনো পরিত্যাগ করেননি: আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, আইয়ামে বিদের রোজা এবং ফজর ওয়াক্তে ফরজের পূর্বে 2 রাকাত সুন্নত নামাজ তিনি কখনোই ত্যাগ করেননি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে পরিবারের ব্যয় বৃদ্ধি করবে, ভালো খাওয়া দাওয়ার আয়োজন করবে, আল্লাহ তাআলা সারা বছরের জন্য তার প্রাচুর্য বাড়িয়ে দেবেন। বিশিষ্ট তাবিঈ হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমরা এটা পরীক্ষা করেছি এবং এর যথার্থতা পেয়েছি। মিসকাত 170, ফয়জুল কালাম 501, পৃষ্ঠা 449, বাইহাকি রাজিন। আশুরার ইতিহাসে গৌরবের সর্বশেষ পালক হচ্ছে শাহাদাতে কারবালা। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আশুরার দিনে ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে অসত্য, অসুন্দর, অন্যায় এবং অকল্যাণের বিরুদ্ধে সত্য, সুন্দর, ন্যায় এবং কল্যাণের জন্য আত্মোৎসর্গ করে অনন্তকালের জন্য আদর্শিক শিক্ষা এবং শক্তির ওপর সত্যের বিজয়ের চেতনা জাগ্রত করে গিয়েছেন। কারবালার শিক্ষা অন্যায়ের প্রতিবাদ এবং প্রতিরোধের শিক্ষা। মুহররম মাস আসবে প্রতি বছর ঘুরে, আশুরাও আসবে বারবার ঘুরে ফিরে। কারবালার চেতনা জাগ্রত হবে প্রতিটা সংকট মুহূর্তে প্রতিবাদী মানুষের অন্তরে। আজ সেই আশুরার দিন, আজকে কারবালাকে স্মরণ করার দিন। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে। জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিও বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।